বন্ধুরা, ভ্রমণ কথা চ্যানেলের পক্ষ থেকে আর একটা নতুন ভিডিও সকলকে স্বাগত। আরও একবার ramrajatla ram mandir এ চলে এসেছি। আর রাত পোহালেই রামনবমী, তো তার প্রস্তুতি কতটা চলছে সেইটা দেখার জন্যই চলে এসেছি। আর এই মুহূর্তে আমি মন্দিরে উপস্থিত আছি, বুঝতেই পারছো গান চলছে, তোমাদের দেখাবো একবার সেই দৃশ্য। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বাঁশের ব্যারিকেড করে দেওয়া হয়েছে, আর এখান থেকেই প্রবেশ করানো হবে সকল দর্শনার্থীদের। আর এরকম প্রত্যেকটা যেমন প্রতি বছর লাইন হয় সেরকম বাঁশের ব্যারিকেড করে দেওয়া হয়েছে। এতটাই ভক্তদের ভিড় ঢলে পড়ে যে কারণে এই বাঁশের ব্যারিকেড করা হয়েছে। দেখতে পাচ্ছ এখনও সাজ। দেখতে পাচ্ছ এখানে যে দুটো মুকুট রাখা আছে, ওগুলো উপরে যাবে, রামকে সাজানো হবে।
একেবারে শেষ বেলার প্রস্তুতি দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, কালকের জন্য এই সমস্ত প্রস্তুতি চলছে। শ্রী চৈতন্য গৌরীর সেবাশ্রম। এবং আজ থেকেই রাস্তার দুপাশেই মেলা বসে গিয়েছে, তোমাদের দেখাবো একবার। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, চুবড়ি নিয়ে বসে পড়েছে মেলার। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে কালকে। ভালো থেকো, সুস্থ থেকো।